তোমাদের সকলের জন্য সুখবর রয়েছে, এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন থাকছে না এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় নতুন GPA যোগ্যতা নিয়ে আলোচনা করব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের কম GPA আছে, যাদের ইন্টারমিডিয়েট রেজাল্টটা আশানুরূপ যদি নাও হয়, আবেদন করার যদি যোগ্যতাও থাকে, তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেহেতু বিভাগীয় শহর হবে, সো সেই ক্ষেত্রে তোমার কিন্তু সব দিক দিয়ে সুযোগ সুবিধা থাকবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি কি সুযোগ সুবিধা রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবা। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে পরবর্তীতে যে সকল আপডেটগুলো দিব অনায়াসেই তুমি এগুলো পেয়ে বেনিফিটেড হবা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড সাজেশন, গাইডলাইন সবকিছু এভরিথিং তুমি কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? এর জন্য কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? আজকে যে জিনিসটা দিয়েছে দেখো, সিলেকশন থাকছে না দুই হাজার ছাব্বিশে, ছাব্বিশে কি থাকছে না, সিলেকশন থাকছে না। একটা সময় রাবিতা ভর্তি পরীক্ষা দিতে পারতো বিরানব্বই হাজার ছেলে মেয়ে, তারপর দ্বিতীয়বার সুযোগ রাখলো হচ্ছে কত, আহ প্রথমে থাকতে হচ্ছে বাহাত্তর হাজার, এরপরে করলো হচ্ছে বিরানব্বই হাজার ছেলে মেয়ে সিলেকশন, ঠিক আছে? এই যে প্রতিটা ইউনিটে বাহাত্তর হাজার বিরানব্বই হাজার করে একটা সময় ছেলে মেয়ে পরীক্ষা দিত, বাট এবছরে যতজন ছেলে মেয়ে অ্যাপ্লাই করবে ততজন ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে GPA যোগ্যতা নতুন নতুন GPA যোগ্যতা বলতে কি বোঝানো হয়েছে? দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় এর আগে বা আবেদন করার যে ন্যূনতম যোগ্যতা ছিল সেই যোগ্যতাটা কি সেটা নিয়ে আলোচনা করবো। জিপিএটা এরকমটাই থাকবে, ঠিক আছে? এখন দেখো, নতুন GPA যোগ্যতার কথা যদি চিন্তা করি, বিজ্ঞান থেকে যাদের এসএসসি এইচএসসি তে মোট দেখো আলাদাভাবে তোমার three point five zero three point five zero থাকতে হবে এবং সর্বসাকুল্যে তোমার যদি এইট পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো মানবিক, মানবিকের জন্য এসএসসি তে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসি তে three point zero zero, total যদি তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা। আর বাণিজ্যের ক্ষেত্রে দেখো three point five zero three point five zero total যদি সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে পারবা। সো এই GPA যোগ্যতা কর্তৃপক্ষ যে কোনো সময় চেঞ্জ করতে পারে, এটা এটা কিন্তু আগেও ছিল, বর্তমানেও কিন্তু এই GPA নিয়েই ছেলে মেয়ে অ্যাপ্লাই করছে এবং অ্যাপ্লাই করার ফলে দেখা যায় একটা ইউনিটে এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার ছেলে মেয়ে অ্যাপ্লাই করছে, তার মধ্যে শুধু বিরানব্বই হাজার নেওয়া হয়েছে, বাকি চল্লিশ পঞ্চাশ হাজার ছেলে মেয়ে কিন্তু বাদ হয়ে যেত। এবছর কিন্তু ওই পঞ্চাশ হাজার শিক্ষার্থী কিন্তু বাদ যাবে না, তারা কিন্তু অনায়াসে ভর্তি পরীক্ষায় বসতে পারবে। এই হচ্ছে নতুন GPA যোগ্যতা, এরকমটাই থাকবে আশা করি। যোগ্য এটাই ছিল, আগেও ছিল, বর্তমানেও ছিল, বাট শুধু মাঝখানে ইনক্লুড করা হয়েছিল সিলেকশন, ঠিক আছে? এই GPA যোগ্যতা এটা থাকলে আশা করা যায় যে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই শেয়ার করতে পারো।
আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, পেজ এস এম এস করলেই হবে। তার মানে এটা হচ্ছে আগের জিপিএ যোগ্যতা। এটা কোনটা জিপিএ যোগ্যতা? এটা হচ্ছে আগের জিপিএ যোগ্যতা। এবং দেখো সেকেন্ড টাইম আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কি আছে ভাই? সেকেন্ড টাইম আছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেওয়া যায়। একটা শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয় তিনটা ইউনিট রয়েছে, A unit, B unit, C unit. এই তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারে। সি ইউনিট হচ্ছে বিজ্ঞানের জন্য, বি ইউনিট হচ্ছে বাণিজ্য শিক্ষা শিক্ষা শিক্ষার্থীদের জন্য, এ হচ্ছে মানবিকের জন্য, ঠিক আছে? এ হচ্ছে মানবিক, বি হচ্ছে বাণিজ্য, সি হচ্ছে সি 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 ইউনিটটা হচ্ছে সায়েন্সের ছেলেমেয়েরা কি করতে পারবে? অবশ্যই পরীক্ষা দিতে পারবে। মোটামুটি তুমি কিন্তু ধারণা পেয়ে গেছো। সো তোমাদের সকলের জন্য সুখবর থাকছে, অবশ্যই কি করতে হবে, রাবির জন্য ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক বড় পাবলিক ইউনিভার্সিটি, এখানে অসংখ্য আসন সংখ্যা রয়েছে, এর জন্য তোমাকে কি করতে হবে, সিরিয়াস হতে হবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় মেনলি যাদের এ ইউনিট টার্গেট, তোমরা যারা মানবিকের আসো আর বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে বেসিক, আর সেখানে তুমি চাইলে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। ফি হচ্ছে অনলি এক হাজার টাকা। এই এক হাজার টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে ভর্তি হতে পারবে। কোর্সে কি কি পাবা দেখো, প্রত্যেকটা সাবজেক্টে বাংলা, ইংলিশ, জিকে এবং আইসিটির প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু স্পেশাল ক্লাস থাকছে। টোটাল ক্লাস তুমি কিন্তু সত্তর প্লাস সত্তর প্লাস কিন্তু ক্লাস পাবা, সরাসরি লাইভ ক্লাস পাবা, একশো প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন পাবা। ভর্তির প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে যাবতীয় তথ্য তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।